দেখেন, যারা আন্দোলন করে সিরিয়ালি পঙ্গু হয়েছে, ওকে আপনারা পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দিবেন, এটা হয় নাকি বলেন? ওর তো জীবনের ক্ষতি হয়ে গেছে, খাম হয়ে চোখটা নাই হয়ে গেছে, হাত একটা পা একটা নাই হয়ে গেছে। ওকে যথাযথ ক্ষতিপূরণ না দেওয়ার কারণে ওর মন তৃপ্ত হচ্ছে না। ও বারবার বলতেছে যে এই বিপ্লব করে আমার লাভ কি হলো, ওর মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করতেছে। আমরা চাই এগুলোরও সমাধান হোক। ছেলে পেলে রাস্তায় দুই দিন পর পর আন্দোলন করবে, আমরা আজীবন খালি আন্দোলন করব বলেন? আমরাও এটা তো রেস্ট প্রয়োজন। আমরা চাই এগুলো সমাধান হোক, সব সুন্দর হোক, সব সুন্দর হোক। এখন এখন এগুলো সমাধান না হইলে একটা এটা একটা বিপদ, তাই না? আমরা চাই এগুলো সমাধান হোক, এগুলো রিল্যাক্স হোক।
আচ্ছা, আজকে দেখলাম কিছুক্ষণ আগে সমকালের একটা নিউজ পাবলিশ হলো যে উপদেষ্টারা এবং সচিবরা বিভিন্ন কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
চড়বেই তো, ওদের এখন সুদিন, ভালো দিন, ওরা চড়বে। ওদেরকে বিভিন্ন গ্রুপ কোম্পানি দেয় দেয়। এখন আপনি কি আটকে রাখতে পারবেন? অনেকে খুশি হয়ে দেয়, আবার অনেকে বিভিন্ন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য দেয়। যে যার মতো উদ্দেশ্য বাস্তবায়নে তাদেরকে দিচ্ছে এগুলা। সবাই দেয়, কিছু তো চায় ভিতরে। এখন কি চায় সেটা পরের বিষয়, এখন দিলে আটকানো যায় বলেন?
তো তারা তো একটা রাষ্ট্র সংস্কার করতে আসছে। তো
এখন রাষ্ট্র সংস্কার করবে, মিষ্টি খাবে না তা কি করে হয়? রাষ্ট্র সংস্কার করে মিষ্টিও খায়।
তারেক ভাই, আমরা দেখছি যে বিএনপির রিজভী সাহেব, আপনি যখন ইন্ডিয়ার পণ্য নিয়ে যখন আন্দোলন করছেন তখন দেখছি আপনার সাথে সাড়া দিছে, কিন্তু এখন ওনারা কোথায়?
এখনও ওনারা কাজ করতেছে, এখন ওনারা গণতন্ত্রের জন্য কাজ করতেছে, ভোটাধিকারের জন্য লড়াই করছে। ওনাদের লড়াই শেষ হয়নি। আমাদের এখানে ভোটাধিকার সংকটে যখন যে দায়িত্ব পায় সে অনেক সময় থাকতে চায়, নড়তে চায় না। তার একটা আকাঙ্ক্ষা তৈরি হয় যে না এখনই কেন যাবো, আরও কিছুদিন এনজয় করি। ঠিক আছে, তাদের লড়াই শেষ হয়নি। ভোটাধিকারের সবসময় সংকটে, সবাই আপনার হলো ক্ষমতার অভিলাষ থেকে যেতে চায় না।
আচ্ছা ভাই, একটা শেষ প্রশ্ন, এই সরকারকে আপনি দশের মধ্যে কত দিবেন? এই চার পাঁচ
আমার প্রশ্ন আমারে করতেছেন, এই প্রশ্নটা আমি বলছিলাম যে দশের মধ্যে আপনি কত দিবেন?
না, আপনি আপনাকে আমি সাধারণ একজন নাগরিক হিসেবে, দেশের নাগরিক
আপনিই বলেন আপনি দশে কত দিবেন?
আমার
না, আপনি আপনি একও দিতে যাচ্ছেন না, তো তাহলে আমি কেমনে এক দিব বলেন?
তো এই সরকার এত কিছু জেনেও আসলে তারা কেন বারে বারে বলে?
এটা একটা বিপ্লবের পরে সরকার আমাদের অনেক আশা ছিল, তারা চেষ্টাও হয়তো বা করতেছে, তো চেষ্টা করুক, দেখা যাক আরো কি হয়। আমরা অপেক্ষা করতেছি। আপাতত বিমান ভাড়া এটা সমাধান চাই, এটা সমাধান হয়ে দিলে তাদেরকে ধন্যবাদ দিব, ঠিক আছে।
তো যেহেতু দশের মধ্যে একও পাচ্ছে না, তো সেক্ষেত্রে কি বিমান ভাড়াটাকে সমাধান করবে বলে মনে হয়?
এখন দেখি তারা পারে, তাদের দক্ষতা দেখি কতটুকু, বিচক্ষণতা কতটুকু দেখি, দেখি কি অবস্থা।